নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সাত সকালের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল বাংলার মানুষ প্রমাণ করলেন বহুত্ববাদে বিশ্বাস করেন বাংলার মানুষ। এখানে কোনো ধর্মকে কোনো মানুষ ছোট করেন না। এখানে ধর্মের বিভাজন করতে চাইছে ভারতীয় জনতা পার্টি। কারণ গতকাল হিন্দুদের যে রামনবমীর শোভাযাত্রা হয়েছে, সেখানে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষেরা অংশগ্রহণ করেছেন। কোথাও এই শোভাযাত্রায় তারা মিষ্টি বিতরণ করেছেন, জল বিতরণ করেছেন, ফুলের মালা পরিয়ে তাদের সম্বোধন করেছেন, সম্বর্ধনা জানিয়েছেন। ভারতীয় জনতা পার্টি এটিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করলেও শুধুমাত্র বিজেপির নেতারা নয়, গতকালের রামনবমীতে সমস্ত রাজনৈতিক দলই অংশগ্রহণ করেছিলেন, শুধুমাত্র ওই কুয়োর ব্যাংক সিপিএম ছাড়া। কারণ বাংলা একটা বহুত্ববাদে বিশ্বাস করে, বাংলা কোনো ধর্মের হানাহানি বিশ্বাস করে না। বিজেপি কদিন আগে স্লোগান তুলছিল এবং তাদের যে ব্যানার ফেস্টুনগুলো তৈরি হচ্ছিল সেখানে লিখেছিলেন হিন্দু হিন্দু ভাই ভাই, আর কাউকে দরকার নাই। কিন্তু আজকে বাংলার মানুষ প্রমাণ করলেন হিন্দু মুসলমান ভাই ভাই, বাংলায় সম্প্রীতি চাই। সেই ছবি কিন্তু আজকে প্রকাশ পেল। আজকে সাত সকালে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রাজ্যের এই মুহূর্তে সবচেয়ে জ্বলন্ত সমস্যা, এই সমস্যার মূলে রয়েছেন তৃণমূল কংগ্রেসের তৎকালীন নেতা পার্থ চট্টোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ছিলেন, বর্তমানে তিনি জেলবন্দি রয়েছেন। 2016 সালের চাকরি নিয়ে যে দুর্নীতি তিনি করেছেন তাতে তার যোগ্য শাস্তি পাওয়া উচিত। কী শাস্তি পাওয়া উচিত তা আদালত বলবে। তার জন্যই আজকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে এত বড় ধাক্কা তাদের খেতে হয়েছে। সেই জট খোলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বৈঠকে বসছেন। এই জট তৈরি করার পিছনে রয়েছেন বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে সিপিএমের একাধিক নেতা, রয়েছেন বেশ কয়েকজন প্রাক্তন নেতা, এছাড়াও বেশ কয়েকজন আইনজীবী, বর্তমানে তিনি সাংসদ রয়েছেন, তার নামও শোনা যাচ্ছে, তিনি বিজেপির এমপি। এখন জট খোলার দায়িত্ব নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ এই চাকরি হারাদের চাকরি ফেরানোর দায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপি, সিপিএম, কংগ্রেস কেউ এই জট খুলতে পারবেন না। এই জট যদি খুলতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই গতকাল চাকরিহারা বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীরা তারা শহীদ মিনারে মিলিত হয়েছিলেন। তারা আজকের এই বৈঠক, তার বৈঠকের দিকে তারা তাকিয়ে রয়েছেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা করছেন। তারা কি বলেছেন আপনারা সেই বক্তব্যটা আগে শুনুন, কাতর অনুনয় বিনয়টা আপনারা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে প্রথম প্রত্যেকটা ক্যান্ডিডেটের রিটেন, একাডেমি, এমনকি তার ইন্টারভিউ প্রত্যেকটা নাম্বার প্রকাশিত হয়েছে, যা এসএসসির ইতিহাসে বিরল দৃষ্টান্ত হোক সেটা কোর্টের অর্ডারে। আমরা কে সবাই সেটা জানে। আর মিরর ইমেজ নেই, কিন্তু তার একটা আলাদা কপি পাওয়া গিয়েছে, সেটার উপরে সিবিআই ইনভেস্টিগেশন করেছে, বলেছে এটার হ্যাশ ভ্যালু মিলছে, এটা ঠিক। শুধু সেটার উপরে এখনও মানে ফরেন্সিক যে রিপোর্ট সেটা শুধু আসতে বাকি ছিল। তাহলে সাপ্লিমেন্টারি আর একটা জিনিস ছিল, সেটাকে সুপ্রিম কোর্ট অ্যানালিসিস করতে পারতো, মনে করলে আরও সেটা সঠিক কিনা সেটাকে ফরেন্সিক রিপোর্ট দিয়ে প্রমাণ করতে পারতো, সেই সুযোগটাও সুপ্রিম কোর্ট দেয়নি। সুপ্রিম কোর্ট একজন মানুষকে মৃত্যুদণ্ড দিতে গেলে তার সম্পর্কে 1 বছর, 5 বছর, 6 বছর ধরে তাকে বিশ্লেষণ করে, আর এই মৃত্যুদণ্ড এতজন মানুষকে দেওয়া হলো, অবজারভেশনের প্রয়োজন মনে করলো না? হাতের সামনে এত উপকরণ ছিল, সেই উপকরণগুলোকে জোড়ার প্রয়োজন মনে করলো না? কেন যতক্ষণ পর্যন্ত না ফরেন্সিক রিপোর্ট, আরও অনেক উপায় আছে, কারণ টেকনোলজির জায়গা থেকে সেগুলোকে মেনে নেওয়ার মানে বিশ্লেষণ করার, পরীক্ষা নিরীক্ষা করার অনেক উপাদান ছিল, কিন্তু সেগুলো কোনো কিছুকেই কার্যকর না করে একেবারে হঠাৎ করে ওয়েবসাইটে সুপ্রিম কোর্টের কালকে জাজমেন্টের নোটিশ এলো, পরের দিন জাজমেন্ট হলো, যার জাজমেন্ট পড়লো, যে জাজমেন্ট পড়া হলো অসঙ্গতিপূর্ণ, চরম রকমের অসঙ্গতিপূর্ণ। আমরা অবশ্যই রিভিউতে যাব, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমরা বলছি, এমনকি সরকারকেও বলছি, সরকার থেকে রাজনৈতিক দল প্রত্যেকজনাকে বলছি, আপনারা আমাদের রাস্তা বের করে না দিলে বিধানসভা নির্বাচন কাউকে লড়তে দেবো না। আমাদের লাশের ওপর দিয়ে নির্বাচন লড়তে হবে, আমাদের লাশের ওপর দিয়ে নির্বাচন লড়তে হবে। ফাঁকা কথার কারসাজিতে আমরা কারো মন ভোলাতে দেবো না। বারুদ আমরা সংগ্রহ করে রেখেছি, শুধু আগুন লাগানোর অপেক্ষায় আছে। নিজেদেরকে মারতে রাজি আছি, কারণ আমরা মরেই গিয়েছি। এটা আমরা
বিরোধী দলগুলো যত ধরনের দল আছে তারা হয়তো আমাদেরকে নিয়ে ভোটের রাজনীতি করার চেষ্টা করছে, তারা হয়তো চাইবে ফায়দা তোলার, কিন্তু তারা তো সিম্প্যাথি দেখাচ্ছে। সবাই মিলেই তো বলছে হাইকোর্টের জাজ, সুপ্রিম কোর্টের জাজমেন্টটা সঠিক হয়নি, এরকম একটা বিচার করা উচিত হয়নি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আর একটা দাবি থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, এবং এই দাবিটা আপামর সমস্ত জনগণ এবং বিরোধী দলগুলোর কাছে, আপনারা একসঙ্গে বসুন, সর্বদলীয় বৈঠক করুন, ভুলে যান নিজেদের ইগো, ভুলে যান সব কিছু, সামাজিক স্বার্থে, শিক্ষার স্বার্থে, রাজ্যকে যদি ভালোবাসেন, শিক্ষা ব্যবস্থার স্বার্থে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এই টিচারগুলো এবং নন টিচিং স্টাফগুলো যারা এতদিন ধরে পড়াশোনা করে যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছে, যারা পড়িয়ে আসছে সসম্মানে, তাদেরকে বাঁচান।
আপনারা চাকরিহারা বঞ্চিত প্রার্থীদের বক্তব্য শুনলেন, কারণ তারা শিক্ষকতা করতেন, গত 5 দিন আগে পর্যন্ত তারা শিক্ষক ছিলেন। আজকে মহামান্য হাইকোর্টের, তারপরে সুপ্রিম কোর্টের রায়ে তারা আজকে চাকরিহারা। তাদের গায়ে লেগে গেছে অযোগ্য চাকরি প্রার্থী। অযোগ্য বলেই তো চাকরি হারাতে হয়েছে। সুপ্রিম কোর্ট যদি বিচার করত কারা যোগ্য কারা অযোগ্য, তাহলে যোগ্য প্রার্থীদের আজকে এইভাবে পথে বসতে হতো না। সেই সংখ্যাটা 19,000 বা 19,000-এর আশেপাশে হতো। তারা যদি চাকরিটা ফেরত পেতেন তাহলে কিন্তু নিশ্চিতভাবে একটা সদুত্তর বাংলার মানুষের কাছে এই সিপিএম বিজেপির নেতারা দিতে পারতেন। কিন্তু যেভাবে কয়েকজনের দোষে গোটা পরিবারকে একেবারে ফাঁসির মঞ্চে তুলে দেওয়া হলো, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, লক্ষ্য রাখুন সেই বৈঠকের দিকে। উস্কানিমূলক মন্তব্য বা কেলগস কলেজের মতো কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, তাতে কিন্তু ফল খুব একটা ভালো হবে না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন। শুভ সকাল।